শনিবার শেষ দিনের প্রচারে ঝড় তুললেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। শেষ দিনের প্রচারে লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিক্রমা করেন তিনি। এদিন রচনা বন্দ্যোপাধ্যায় জানান, দেড় মাস ধরে প্রচার চলল, মানুষের ভালো সাড়া পেয়েছেন তিনি। দিন দুয়েক আগে বৈচিতে প্রচারে যাওয়ার কথা থাকলেও তিনি সময়ের অভাবে তা করতে পারেননি। তাই শেষ দিনে দলের কর্মীদেরকে নিয়ে তিনি বৈচিতে সভা করেন এবং দলের কর্মীদের যে ক্ষোভ দেখা গিয়েছিল সে প্রসঙ্গেও এদিন তৃণমূল প্রার্থী মন্তব্য করেন। তিনি মজার ছলে বলেন, আমাকে দুটুকরো করে দিলে ভালো হয়, তাহলে আমি সব জায়গায় পৌঁছতে পারতাম, না হলে আমার পক্ষে সম্ভব হয়নি সব জায়গায় পৌঁছানো। সবাই আশা করছে, কিন্তু কিছু করার নেই, গাড়ি দাঁড় করিয়ে সবার সঙ্গে হাত মেলাতে হয়, আর সেই কারণেই হয়তো পৌঁছানো গেল না। তাই ওই জন্য শনিবার দিন সকালে সেখানে প্রচার করলাম। প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর থেকে প্রথম দিন সিঙ্গুরে এসে রচনা বন্দ্যোপাধ্যায় শিল্পের ধোঁয়া দেখেছিলেন। তিনি বলেছিলেন, প্রচুর শিল্প হয়েছে, তাই এত ধোঁয়া, যা নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে তৈরি হয়েছিল মিম। আজ তার শেষ দিনের প্রচারে ধোঁয়া দেখতে পেলেন কি? এ প্রশ্নের উত্তরে রচনাকে বলতে শোনা যায়, আজকে ধোঁয়ার জায়গায় নেই, আজকে আমি শুধু মানুষের হাসি মুখ দেখতে পেলাম। যাই হোক না কেন, মানুষ তাকে আশীর্বাদ করবেন, এমনটাই আশাবাদী হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
যাদের কাছে যাদের কাছে আমি এতদিন ধরে গেলাম, সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবাই যেন পাশে থাকেন, আশীর্বাদ করেন। আমি আমার যথাসাধ্য দেড় মাস ধরে করেছি, এবার উপরওয়ালার হাত।
আর বলছি দিদি, আহ, দিদি সেদিন তো আসেননি, আজকে এলেন, কি বলবেন?
দিকে আসেনি মানে আমাকে এবার দু টুকরো করে দিলে ভালো হয়। আমাকে যদি দু টুকরো করে আমাকে যদি দু টুকরো করে দেয় খুব ভালো হয়, তাহলে আমি অনেক জায়গায় যেতে পারি, কারণ আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না সব জায়গায় পৌঁছানো।
একটুখানি নিবি দিদির সাথে।
সব মানুষেরই ভালোবাসা আছে তো প্রচুর, সবাই আশা করে, এটাই হচ্ছে কথা। কিন্তু কিছু করার নেই, একটা জায়গায় দেখতেই তো পাচ্ছেন রাস্তাঘাটে গাড়ি দাঁড় করিয়ে দেয়, এগোতে পারি না, সবার সাথে হাত মেলাতে হয়। তারপরেও চেষ্টা করি, এক এক জায়গায় হয়তো পৌঁছতে পারিনি, ওই জন্য আজ সকাল সকাল এসে সেখানে পৌঁছানো প্রচার করলাম।
বলছি দিদি, আজকে কি শেষ প্রচারে কি ধোঁয়া দেখতে পেলেন?
না, আজকে ধোয়ার জায়গায় নেই আমি। আজকে শুধু মানুষের মুখ দেখতে পেলাম, হাসি মুখ দেখতে পেলাম, মানুষের মুখ দেখলাম, প্রচুর হাসি মুখ দেখলাম, প্রচুর মানুষের আনন্দ দেখলাম, এবং যাই হোক না কেন প্রচুর ভালোবাসা নিয়ে ফেরত যাব।